হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও এখন একটু ভালো আছি। ঘড়িতে এখন কটা বাজে দেখি, ঘড়িতে এখন প্রায় একটার কাছাকাছি বাজতে চললো। মাম্মা সকালে স্কুল গেছিলো, তো ওকে স্কুল পাঠিয়ে আমি একটু শুয়েছিলাম, কারণ শরীরটা এখনও পর্যন্ত মানে ঠিকঠাক হয়নি বলতে পারো। কারণ গলা আওয়াজ শুনে বুঝতে পারছো প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, ঠান্ডাটা এখনও পুরোপুরি ভালো হয়নি, নাক তো পুরো একদম বন্ধ হয়ে আছে। তাই এখন থেকেই ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি, কারণ ঘরের বেশ কিছু কাজ আছে, সমস্ত কিছু করতে হবে। মাম্মা স্কুল থেকে এসে একটু নিচে গেল, আমি বললাম বেশ ঠিক আছে যা, আমি একটুখানি শুই, দিয়ে উঠে গিয়ে আবার রান্নাবান্না সব চাপাবো। রান্নাবান্না বলতে মাম্মার জন্য তো ভাত হয়েছে, আর মাছের ঝোলও বানিয়েছে ওর ঠাকুমা একসাথে। আমি বলেছি যে ও সবজির মধ্যে দিয়ে দিন একটা মাছ, ওটা দিয়ে ও খেয়ে নেবে। আর আমাদের দেখি কি করি, যেহেতু এখন আবারও আমরা বেশ কয়েকদিন ধরে ভাত খাচ্ছি না, তো আজকে আবার একটু আমার ভাত খেতে ইচ্ছা করছে, তো অল্প করে যদি খাই তো খাবো। আর তোমাদের দাদা একটু চিকেন নিয়ে এসছে, সেই চিকেনটা একটুখানি কাবাবের মতো করবো ভাবছি, তো দেখা যাক। শরীরটা কি বলতো সেরকমভাবে সাথ দিচ্ছে না, এত পরিমাণে মানে ক্লান্ত লাগছে, হয়তো ভেতরে ভেতরে ঠান্ডা আছে এই জন্য। কালকে তো মেয়েটার ক্লাস ছিল, জিমন্যাস্টিক ক্লাস, তো সারাটা দিন কালকে একটুও রেস্ট পাইনি, শুয়েছি রাতের বেলা প্রায় 2টোর ওপর বেজে গেছে। দিয়ে 7:45টার সময় অ্যালার্ম দিয়েছিলাম, 7:45টার সময় উঠেছি। তো 7:45টার সময় উঠে মুখ হাত পা ধুয়ে তারপরে মামা টিফিন করলাম, টিফিন করে এসে ওকে ডাকলাম, ডেকে ব্যাগটা গুছিয়ে স্কুল পাঠালাম খাইয়ে দাইয়ে। তারপর আর কিচ্ছু করতে ভালো লাগছিল না, মনে হচ্ছে একটু ঘুমাই, তাই আবারও একটুখানি শুয়েছিলাম। দিয়ে শুয়ে শুয়ে থাকলে হবে, মাম্মা আসবে আবার স্কুল ছুটি হয়ে যাবে। দিয়ে বিছানা টিছানা ঝেড়ে ঘর দোর পরিষ্কার করলাম। এবার যাই গিয়ে নিচে গিয়ে রান্নাবান্না চাপাই, আর দেখি মাম্মা নিচে গিয়ে কী করছে। তবে বন্ধুরা আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানিও। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, আর হ্যাঁ যদি আমাকে প্রথমবার দেখে থাকো তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
এই দেখো বন্ধুরা, আমি তো রান্নাঘরে চলে এসেছি। আর এখানে মোটামুটি 400 গ্রাম মতো চিকেন আছে, কিছু হাড়ও অবশ্য লেগে আছে। এই চিকেনটা একদম ছোটো ছোটো পিস করে কেটে নিয়ে এসছে, কারণ এটা দিয়ে আজকে একটুখানি অন্যরকম একটা রেসিপি বানাবো, যেটা যারা ডায়েট করছে বা ওয়েট লস করছে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে। এবার দেখো ওই ধুয়ে রাখা চিকেনটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা টক দই। এই চিকেনটা কিন্তু পুরোপুরি টক দইয়ের মধ্যেই হবে, আমি বেশি মশলা কিন্তু এখানে অ্যাড করব না। আর এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর একটু শুকনো লঙ্কার পেস্ট। আমি খুব বেশি একদম পেস্ট করিনি, হালকা যাতে মুখে আসে সেরকমভাবে পেস্ট করে নিয়েছি, মানে 1 থেকে দুবার ঘোরালেই হয়ে যায়। আমি 1 ইঞ্চি আদা আর 6 থেকে 7টা রসুন দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। চলো এবার এটাকে নুন দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে আমি এক্সট্রা করে মানে হলুদও বা ধরো যে সমস্ত মশলা থাকে কোনো কিছুই অ্যাড করবো না। খেতে এতটাই টেস্টি হয় যেটা শুধু শুধুই তুমি মানে প্লেন শুকনো ভাত দিয়ে খেয়ে নিতে পারবে, মানে এতটা টেস্টি। দেখে হয়তো মনে হচ্ছে যে কোনো কিছু আমি অ্যাড করছি না, পেঁয়াজ দিইনি, কোনো মশলা দিইনি। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে কিন্তু হলুদ বা লঙ্কা গুঁড়ো এক্সট্রা কোনো মশলা যাবে না, একদম সিম্পলভাবে এটাকে বানাবো। কিন্তু হ্যাঁ, খেতে অসাধারণ লাগে। একটু টকটক ভাব আসে, কারণ দইয়ের পরিমাণটা আমি একটু বেশি এখানে দিয়েছি। এই দেখো আমার তো এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার চলো এটাকে আমি ডাইরেক্ট প্যানের মধ্যে দিয়ে দেবো। তার আগে প্যানটাকে চলো গরম করতে দিই। আর একদিকে মাম্মার জন্য একটু কষা মাংস হচ্ছে, ওর জন্য 4 থেকে 5 পিস আমি মাংস কষিয়ে রেখে দেবো, যেটা ও রাতের বেলা খাবে। আজকে আর দিনের বেলা দিচ্ছি না, কারণ দিনে আজকে সব রকম সবজি দিয়ে ওর মাছের ঝোল হয়েছে, তো ওইটা দিয়ে আজকে খেয়ে নেবে। আর রাতেও তো খাওয়ার জন্য কিছু লাগে, তাই আজকে রাতেরটা একদম এখন বানিয়ে রেখে দিচ্ছি। ওই 4-5 পিস মাংস রাতে আবার কে করছে বলো, এখন যেহেতু করছি তাই ওরটাও আমি আলাদা করে কষিয়ে চাপিয়ে দিয়েছি। চলো এবার আমাদেরটাও এই প্যানের মধ্যে চাপিয়ে দিই। হ্যাঁ, তোমাদের কাছ থেকে আমি অনেক কমেন্ট পাই যে দিদি তুমি এত কেন নোংরা, তোমাদের থালা বাসন কেন এত নোংরা। বন্ধুরা, একটা ফ্রাইং প্যান বা একটা কড়াই রেগুলার রান্না করতে করতে কিন্তু এরকম দেখবে একটা কালো স্টেন পড়েই যায়, তুমি কিন্তু বেশি চেপে মাজতে পারবে না। আর হ্যাঁ, যেই কড়াইটা আমি রান্না করি সেই কড়াইটা অনেক দিনকার। আসলে কি বলতো, আমার শাশুড়ি মা তো সমস্ত কাজকর্মগুলো দেখাশোনা করে, তো উনি কড়াইটাকে পাল্টান না, উনি ওই কড়াইতেই ব্যবহার করেন, সেই জন্য আর কিছু করা হয় না। তবে হ্যাঁ, আমি রিসেন্টলি সমস্ত কিছু নতুন নেওয়ার চেষ্টা করব।
আমাদের জায়গা হচ্ছে খুবই ছোট, এখানে যদি আমি সাজিয়ে গুছিয়ে রাখি বা নতুন কিছু বাসন রাখি না, সেরকমভাবে জায়গা নেই। এই একটুখানি জায়গার মধ্যে আমি রান্নাটা করি এখানে, মানে আমাদের এমনই রান্নাঘর, একজন ঢুকলে দুজনের ঢোকার মতো জায়গা নেই, এতটাই কম জায়গা। আর দেখতে পাচ্ছ সিলিং তো বলতে গেলে নেই বললেই চলে, এতটাই কম। তার জন্য কোনো অ্যাবজর্ব পাখা বা চিমনি কিছুই ব্যবহার করা হয় না, তার জন্য গোটা সব ঘর টর তেলচিট হয়েছে। এমনকি নিচে রান্না হয়, ওপরে যেখানে আমি থাকি ওখানে সব ঝাঁঝ তেল মশলা যায়। তাই বারান্দায় আমি এক্সট্রা করে কিচ্ছু রাখতে পারি না, যাই রাখি সামান্য যে আমার সিঁড়িতে জলের জারটা আছে, ওই জারটাও কিন্তু একদম পুরো তেল চিটে হয়ে যায়, কারণ ওই একটাই এই রান্নার সমস্ত তেল ঝাল মশলা উপরে উঠে যায়, আর একটুও জায়গা নেই। বিশ্বাস করো। তা নাহলে একটা অ্যাবজর্ব পাখা আমরা লাগাতেই পারি, কিন্তু হ্যাঁ অ্যাবজর্ব পাখা লাগালে যে একটা হাইট দরকার মিনিমাম, তো সেই হাইটটুকুনিও নেই। তার জন্য খুবই আমরা কষ্ট করে এখানে কাজ করি, মানে কাজ চালানোর মতো করে। যাই হোক, তো তোমাদের অনেকের প্রশ্ন থাকে, তো সেই জন্য আমি এটা বলে দিলাম। এই দেখো আমার চিকেনটা এখন হচ্ছে, দই থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে এসছে। আবারও আমি আর একটুখানি যেই থালায় এটা মাখিয়েছিলাম সেই থালা ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। তো এই রকমভাবেই এখন আমাদের চলছে। যদি কোনো দিন নিজের বাড়ি বা নিজের কোনো দিন ফ্ল্যাট বা কিছু কিনতে পারি, তাহলে অতি অবশ্যই ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখবো। কে না চায় বলো যে ভালো করে সুন্দরভাবে থাকতে, বা একটা সুন্দর ওপেন কিচেন থাকবে, একটা ডাইনিং প্লেস থাকবে, একটা ভালো বেসিন থাকবে। কিন্তু ইচ্ছে থাকলেও তো হয় না বলো। আমাদের সত্যি কথা বলতে জায়গা একদমই নেই, ভীষণ কম জায়গা। এই দেখো আমাদের খাবার দাবার রেডি, চলো এবার খেয়ে নিই গা। আর এখন আমি বেরোচ্ছি একটুখানি ঘুরতে। আসলে আজকে মাম্মার ডান্সও নেই আর আজকে মাম্মার পড়াও নেই, তাই তোমাদের দাদা বলল যে চলো আজকে একটু ঘুরে আসি।
কোথায় যাবে ঘুরতে?
আমরা বেশ ঠিক আছে। তাও দেখো ঘরে কাজকর্ম সারতে সারতে কতটা সন্ধে হয়ে গেছে। একটু সন্ধে সন্ধেই হলো, চলো হাওয়া খেতে খেতে একটু ঘুরে আসা যাবে। সেই এসেছি মায়ের বাড়ি থেকে, তারপর আর বেরোনোই হয়নি। আর এইদিকে একটা সমস্যা আমাদের, মানে রেল গেট পড়লে তো ব্যাস 10 মিনিট দাঁড়াতেই হবে। আর মাম্মা সমানে বলছে মা খিদে পেয়েছে, আমি বলছি বেশ ঠিক আছে চলো তোমাকে খাওয়াবো। ওর তো বাইরে গেলেই মোমো খেতে ইচ্ছা করে। আমি বলছি ঠিক আছে রেলগেটটা ছাড়ুক, চলো গিয়ে মোমো খাওয়াবো। এখন এসছি মাম্মাকে নিয়ে মোমো খাওয়াতে। ও আসলে মোমো খেতে খুব ভালোবাসে, তাও কি হবে ঘরে নয় বাইরে খাবে ও, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরকম গরম মোমো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করে খাওয়াবে বলো? তার জন্য কী করি, ওই প্লেট নিয়ে নিই, তারপর সেই স্টু খাওয়ার যে বাটিগুলো হয় সমস্ত কিছু চেয়ে নিই, দিয়ে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে সে খাওয়া দাওয়াটা হয় আর কি। বা কখনো গঙ্গার ধারে গেলাম, গঙ্গার ধারে বসেও খেলাম। এই চলো মামার জন্য এক প্লেট মোমো নিয়ে নিই। আর দেখো আমরা এসছি একটু লাসি খেতে। এই লাসিতে কিন্তু কোনো চিনি দেওয়া নেই, একদম প্লেন দইয়ের ঘোল বলতে পারো এক প্রকার, মানে চিনি ছাড়া লাসি। এখন যেহেতু আমরা জানছো যে ডায়েট করছি আর চিনি তো একদমই খাওয়া যাবে না, তাই মাম্মা একটুখানি মুখে দিয়েই ওর আর ভালো লাগছে না। টক টক কি ভালো লাগে, এর মধ্যে যদি চিনি দেওয়া হয়, একটুখানি সিরাপ দেওয়া হয়, চকলেট সিরাপ, তবেই না খেতে ভালো লাগবে। তবে চলো খেয়ে দিয়ে একটু ঘুরে ফিরে বাড়িতে চলে এসেছি। আর বাড়ি এসে বাপরে বাপ, সে রান্নার জোগাড়। বাড়ি এসেই তো আমার একটাই কাজ, এই যে দেখো মাম্মার জন্য ভাত করেছি, মানে একদম চাল ডাল সমস্ত কিছু দিয়ে সিটি মেরে ঘি দিয়ে চলো ওকে খাইয়ে দিই। ও এটাই খেতে বেশি ভালোবাসে। আর তার সঙ্গে মাংস তো দেখলে বানিয়ে রেখেছিলাম, এই মাংসটাও নিয়ে এসেছি। আর আমাদের জন্য বানিয়েছি সুজির চিলা। বন্ধুরা যেহেতু এখন আমরা ডায়েট করছি তাই একটু কম খাচ্ছি। আমি জানি তোমরা অনেকে বলবে যে সারাদিন তোমরা শুধু চিলা খেয়েই থাকো। একদিন ট্রাই করে দেখো সুজির চিলা, সত্যি বলছি ভীষণ ভালো লাগবে খেতে। আর আমার তো স্পেশালি দারুণ লাগে, তাই আমি ম্যাক্সিমাম দিনই বানাই। সুজি তো আমরা বিভিন্ন রকমভাবে খাই, কিন্তু হ্যাঁ ঝাল সুজি আর স্পেশালি এরকমভাবে সুজির চিলা যারা একবার খেয়েছো তারা আমি জানি নেক্সট টাইম আবার খাবে, কারণ এত ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করলাম।